হ্যালো বন্ধুরা, আজ আমরা করব সময়ের একটি গুরুত্বপূর্ণ অঙ্ক। বারো বছর পাঁচ মাসকে দিনে প্রকাশ করো। তো প্রথমে আমরা লিখে নেব কি আমরা জানি এখানে এক মাস সমান তিরিশ দিন হিসাবে ধরা হয়েছে এবং এক বছরকে তিনশো পঁয়ষট্টি দিন হিসাবে অঙ্কটি করতে বলা হয়েছে। তো আমরা জানি এক বছর সমান তিনশো পঁয়ষট্টি দিন। এখন বারো বছর সমান কত দিন? তাহলে আমরা কি করবো, তিনশো পঁয়ষট্টির সাথে বারো গুণ করে দেব। বছর সমান তিনশো পঁয়ষট্টি গুণ বারো দিন। তো আমরা সাইডে গুণ করে নিই। পাঁচ দুগুণ দশের শূন্য, হাতে হচ্ছে এক, ছয় দুগুণি বারো আর হাতের এক তেরো, তিন হাতে এক, তিন দুগুণি ছয় আর এক সাত। এক ঘরে গেলে আমরা একটা শূন্য দেবো, পাঁচ একে পাঁচ, ছয় একে ছয়, তিন একে তিন। এখন গুণের পাশে কী করবো, যোগ করবো। শূন্য পাঁচ আর তিন আট, ছয় সাত তেরো তিন, হাতে কত এক, তিন আর এক চার, তাহলে হচ্ছে চার হাজার তিনশো আশি দিন। বারো বছরে কত দিন হয়? চার হাজার তিনশো আশি দিন। আবার তার সাথে আছে পাঁচ মাস, তাহলে আমরা জানি এক মাস সমান তিরিশ দিন। এক মাস সমান তিরিশ দিন, তাহলে পাঁচ মাস সমান কত দিন? তিরিশের সাথে আমরা পাঁচ গুণ করে দিলে খুব সহজেই পেয়ে যাব পাঁচ তিরিশ দেড়শো দিন। এখন এই দুইটো আমরা যোগ করে দেব, তাহলে মোট কত দিন হলো সেটা আমরা যোগ করব। চার হাজার তিনশো আশি যোগ একশো পঞ্চাশ দিন, তাহলে শূন্য সাথে শূন্য যোগ করলে শূন্য পাঁচ আট পাঁচ তেরো তিন, হাতে এক, এক আর তিন চার, আর হাতের এক পাঁচ আর চার বসে গেল। এখন হচ্ছে কত, চার হাজার পাঁচশো তিরিশ। এই এক্ষেত্রে যদি দিন থেকে এখানে যদি ঘন্টা হতো তাহলে কীভাবে আমরা করতাম? তাহলে আমরা একদিন সমান কত ঘন্টা, চব্বিশ ঘন্টা, এর সাথে আমরা চব্বিশ গুণ করে দিলেই উত্তর হয়ে যেত। তাহলে একদিন সমান চব্বিশ ঘন্টা, তাহলে চার হাজার পাঁচশো তিরিশ দিন সমান কত ঘন্টা? তো যারা গুণ পারো না তারা একটু দেখতে পারো গুণ, বড় সংখ্যার গুণ কীভাবে করা যায়। চব্বিশ, এটা হচ্ছে ঘন্টা। তো আমরা সাইডে একটু গুণ করে নিই, চার হাজার পাঁচশো তিরিশ চার শূন্য শূন্য, তিন চার বারো, দুই হাতে এক, চার পাঁচে কুড়ি আর এক একুশ, একুশের এক হাতে দুই, চার চারে ষোলো আর দুই আঠারো। এক ঘর হয়ে গেলে একটা শূন্য, আবার দুই শূন্য শূন্য, তিন দুগুণি ছয়, পাঁচ দুগুণি দশ, পাঁচ দুগুণি দশের শূন্য হাতে এক, চার দুগুণি আটের এক নয়, শূন্য দুই, ছয়ের এক সাত, আট, নয়ের এক দশ। তাহলে হচ্ছে একক দশক শতক সহস্র অযুত লক্ষ, এক লক্ষ সাতাশি, এক লক্ষ আট হাজার সাতশো কুড়ি, এক লক্ষ আট হাজার সাতশো কুড়ি ঘন্টা। এটা।